নমস্কার বন্ধুরা, লোকসভা ভোট ঘোষণা হয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গে কত দফায় ভোট হবে, কোন কোন জেলায় কোন কোন কেন্দ্রে কবে ভোট হবে, আপনার এলাকায় কবে ভোট হবে, বিস্তারিত দেখুন আজকের এই ভিডিও থেকে। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। প্রথম দফায় ভোট হবে 19শে এপ্রিল, দ্বিতীয় দফায় ভোট হবে 26শে এপ্রিল, তৃতীয় দফায় ভোট হবে 7ই মে, চতুর্থ দফাতে ভোট হবে 13ই মে, পঞ্চম দফাতে 20 মে, ষষ্ঠ দফাতে 25শে মে, সপ্তম দফাতে ভোট হবে 1 জুন। বাংলায় কবে কোথায় নির্বাচন? প্রথম দফায় 19শে এপ্রিল, 19শে এপ্রিল থেকেই ভোট শুরু হচ্ছে সমগ্র দেশ জুড়ে। 19শে এপ্রিল আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু বেশ কয়েকটি কেন্দ্রে ভোট রয়েছে। 19শে এপ্রিল কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই লোকসভা কেন্দ্রগুলিতে ভোট হবে। বাকি লোকসভা কেন্দ্রগুলিতে 19শে এপ্রিল ভোট হবে না, কেবলমাত্র কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই কেন্দ্রগুলি নিয়ে ভোট হবে। এবার আপনার বাড়ি যদি এই কেন্দ্রগুলির মধ্যে পড়ে তাহলে আপনার বুথেও কিন্তু ওই দিনে ভোট হবে। আর দ্বিতীয় দফায় ভোট 26শে এপ্রিল হবে। 26শে এপ্রিল রায়গঞ্জ, দার্জিলিং, বালুরঘাট এই তিনটি লোকসভা কেন্দ্রে ভোট হবে। পশ্চিমবঙ্গের কথা আমি বলছি, অন্যান্য আমাদের যে অন্যান্য রাজ্যগুলো রয়েছে দেশের সেখানে তো ভোট হচ্ছে, আমি আমার পশ্চিমবঙ্গের কথাটা বলছি। পশ্চিমবঙ্গে 26শে এপ্রিল দ্বিতীয় দফাতে রায়গঞ্জ, দার্জিলিং, বালুরঘাট এই তিনটা লোকসভা কেন্দ্রে ভোট হবে। এবার আপনি যদি এই লোকসভা কেন্দ্রের বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনার বুথেও 26শে এপ্রিল ভোট আপনাকে দিতে যেতে হবে। তৃতীয় দফা 7ই মে, এই দিনে ভোট হবে মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর, মুর্শিদাবাদ এই চারটি লোকসভা কেন্দ্রে। চতুর্থ দফায় 13ই মে ভোট হবে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বীরভূম, বোলপুর, বর্ধমান পূর্ব, তারপর বর্ধমান, দুর্গাপুর এবং আসানসোল এই লোকসভা কেন্দ্রগুলি নিয়ে চতুর্থ দফায় 13ই মে ভোট হবে। পঞ্চম দফায় 20 মে ভোট হবে শ্রীরামপুর, ব্যারাকপুর, বনগাঁ, হাওড়া, উলুবেড়িয়া, হুগলি, আরামবাগ এই কেন্দ্রগুলি নিয়ে পঞ্চম দফায় অর্থাৎ 20 মে ভোট হবে। ষষ্ঠ দফা 25শে মে ঘাটাল, তমলুক, কাঁথি, পুরুলিয়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বিষ্ণুপুর এই লোকসভা কেন্দ্রগুলি নিয়ে ষষ্ঠ দফায় 25শে মে ভোট হবে। সপ্তম দফায় সবার শেষ দফা 1 জুন কলকাতা, তারপর এটা উত্তর কলকাতার কথা বলা হচ্ছে, দক্ষিণ কলকাতা, দমদম, বারাসত, ডায়মন্ড হারবার, মথুরাপুর, বসিরহাট, জয়নগর, যাদবপুর এই কেন্দ্রগুলি নিয়ে ভোট হবে 1 জুন। তো আমাদের পশ্চিমবঙ্গের 42টা কেন্দ্র রয়েছে, এই 42টা কেন্দ্রে কবে কোন দফাতে ভোট হবে সেটা আমাদেরকে দেখালাম। এবার আপনার কেন্দ্র কোনটা, মানে আপনার লোকসভা কেন্দ্র কোনটা সেটা আপনি দেখবেন এবং সেই লোকসভা কেন্দ্রে যতগুলো বুথ রয়েছে সেই দিনে কিন্তু আপনার লোকসভা যেদিন পড়ছে সেই দিনে কিন্তু প্রত্যেকটি বুথেই কিন্তু যেখানে আপনারা ভোট দিতে যান সেখানে ভোট দিতে যেতে হবে। তো আপনার লোকসভা কেন্দ্রের নাম কি, কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।